মাত্র চাকরি বাতিল নয়, এবার চাকরি বাতিল কাণ্ডে যারা জড়িত সেই সমস্ত সরকারি কর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করল আইনজীবী। সুপ্রিম কোর্টের আদেশ অবমাননার রুল জারি করা হলো চার চারজন স্কুল সার্ভিস কমিশন তথা বিকাশ ভবনের কর্তার বিরুদ্ধে। ইস্যুতে জট অব্যাহত থাকার ফলেই এবার আদালতের নির্দেশ কার্যত না মানার কারণে সরাসরি চারজনের বিরুদ্ধে কার্যত আদালত অবমাননার নোটিশ জারি করা হলো। এদিকে সুপ্রিম বিজ্ঞপ্তি না মানার অভিযোগে চার শিক্ষা অধিকর্তার কাছে গেল আদালত অবমাননার নোটিশ। সূত্রের খবর, এক আইনজীবী তাদের এই নোটিশ পাঠিয়েছেন। স্কুল শিক্ষা দপ্তরের সচিব, কমিশনার, এসএসসি চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ইচ্ছাকৃত আদালতের নির্দেশ মানেনি এমন অভিযোগ তুলে আদালত অবমাননার নোটিশ গেল চারজনের কাছে। কন্টেম্পট ও কোর্টের সেই নোটিশে উল্লেখ করা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশকে ইচ্ছাকৃতভাবে অবমাননা হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়েছে, সুপ্রিম নির্দেশ মতো এখনও টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি, উত্তরপত্রের কপি প্রকাশ তো দূরের কথা। কার্যত সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করে চাকরি চোরেদেরও 10% অভিজ্ঞতার ভিত্তিতে 10 মার্কস এক্সট্রা দেওয়ার কথা বলা হয়েছে বিজ্ঞপ্তিতে, যা সুপ্রিম কোর্টের নির্দেশকে কার্যত অবমাননা করা। এই কারণেই চার চারজন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম সারির আমলার কাছে গেল আদালত অবমাননার নোটিশ।